সন্দেশখালী কাণ্ড নিয়ে তোলপাড় গোটা রাজ্য। এক মাস পেরিয়ে গেছে, এখনও অধরা শেখ শাহজাহান। সন্দেশখালীর বাদশাহ, সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান। শাহজাহান কাণ্ড নিয়ে কিন্তু হুলস্থুল কলকাতা হাইকোর্টও সিট গঠন করে দিয়েছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। সেখানে রাজ্য পুলিশ এবং সিবিআইকে রেখেছেন বিচারপতি জয় সেনগুপ্ত। তাতেই আপত্তি ইডির, রাজ্য পুলিশকে রাখা যাবে না, রাজ্য পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছে ইডি। আর তাতেই কিন্তু একেবারে হুলস্থুল প্রধান বিচারপতির এজলাস। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শাহজাহান কাণ্ডে, সন্দেশখালী কাণ্ডে বিরাট ধাক্কা রাজ্যের, বিরাট ধাক্কা রাজ্য পুলিশের। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির খেলে দিলেন আজ হাইকোর্টে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। কলকাতা হাইকোর্টের নির্দেশের পরও বেপাত্তা সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান। শাহজাহানকে ধরতে পারেনি এখনও রাজ্য পুলিশ, ইডি, সিবিআই। রাজ্যের চোখে ধুলো দিয়ে এখনও আত্মগোপন করে আছেন শেখ শাহজাহান। কিন্তু আদালতে জামিনের জন্য মামলা করেছেন এবং সেই মামলায় স্বাক্ষর করেছেন শেখ শাহজাহান নিজেই। তার আইনজীবী মারফত তিনি আদালতে বারবার বার্তা পাঠাচ্ছেন শেখ শাহজাহান, কিন্তু এখনও গ্রেপ্তার হননি শেখ শাহজাহান। শেখ শাহজাহান কোথায়, সেই প্রশ্ন যখন উঠে গেছে রাজ্য রাজনীতিতে, শাহজাহানকে নিয়ে যখন হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি, শাহজাহান কাণ্ড যখন রাজ্যের সীমা ছাড়িয়ে একেবারে দিল্লি পর্যন্ত কেঁপে উঠেছে, কারণ দিল্লি থেকে রাজ্যের কাছে, নবান্নের কাছে কড়া চিঠি দেওয়া হয়েছে ইডির উপর হামলার ঘটনা নিয়ে। নড়ে চড়ে বসেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনিও কিন্তু কড়া নির্দেশ দিয়েছেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, কিন্তু এখনও অধরা শেখ শাহজাহান। আর শাহজাহান মামলায় কিন্তু একেবারে চরম নির্দেশ দিলেন প্রধান বিচারপতি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শাহজাহান কাণ্ডে কিন্তু বিরাট ধাক্কা এবার রাজ্যের, বিরাট ধাক্কা পুলিশের, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির। শাহজাহান শেখের গ্রামে ইডির উপর হামলার ঘটনার তদন্ত পিছিয়ে গেল এক মাস। এই মামলায় কারা তদন্ত করবে, সিবিআই না রাজ্য, তা নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল ইডি এবং রাজ্য দুপক্ষই। বুধবার সেই মামলা সংক্রান্ত একটি নির্দেশে আগামী ছয় মার্চ পর্যন্ত স্থগিতাদেশ দিল হাইকোর্ট। ফলে আপাতত সন্দেশখালী কাণ্ডে তদন্ত এক মাস পিছিয়ে গেল বলে মনে করছেন আইনজীবী এবং রাজনৈতিক মহলের একাংশ। সন্দেশখালীতে তৃণমূল নেতা শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হয়েছিল ইডি। এই ঘটনায় সিবিআই তদন্ত চেয়ে দ্রুত শুনানির জন্য আবেদন জানিয়েছিলেন কলকাতা হাইকোর্টে। পাল্টা রাজ্যের দাবি ছিল তদন্ত রাজ্য পুলিশের হাতেই থাকুক। দুপক্ষের বক্তব্য শোনার পর সম্প্রতি হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এই মামলার তদন্তের জন্য একটি বিশেষ দল বা সিট গঠন করে দেন।
যেখানে সিবিআই এবং রাজ্য দুপক্ষেরই আধিকারিকরা থাকবেন। কিন্তু বুধবার হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ সেই নির্দেশে স্থগিতাদেশ দিল। বুধবার প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ জানায়, সিঙ্গেল বেঞ্চের নির্দেশে আপাতত স্থগিতাদেশ থাকবে। কোনো এফআইআরের উপরই তদন্ত করতে পারবে না রাজ্য পুলিশও। দুপক্ষের বক্তব্য শোনার পরে আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে। ছয়ই মার্চ এই মামলার পরবর্তী শুনানি হবে বলেও জানায় বেঞ্চ। ইডি প্রথম থেকেই চেয়েছিল সন্দেশখালী কাণ্ডের তদন্ত করুক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এই মর্মে তারা কলকাতা হাইকোর্টে আর্জিও জানিয়েছিল। কিন্তু হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত তার নির্দেশে জানিয়ে দেন, শুধু সিবিআই নয়, এই মামলার তদন্ত করতে একটি বিশেষ তদন্তকারী দল সিট তৈরি করা হবে। এই সিটের মাথায় থাকবেন সিবিআই এবং রাজ্যের দু তরফেরই এসপি মর্যাদার আধিকারিকরা। এছাড়াও দুপক্ষেরই সমান সংখ্যক সদস্য সিটে থাকবে বলে জানিয়েছিল আদালত। বিচারপতি এও জানিয়েছিলেন, আদালতের নজরদারিতে এই তদন্ত হবে। কিন্তু বিচারপতি সেই নির্দেশ মনঃপূত হয়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির। সম্প্রতি তারা এই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের দ্বারস্থ হয় এবং জরুরি ভিত্তিতে এই মামলার শুনানির জন্য আর্জি জানায় তারা। বুধবার ইডি সেই আবেদনেরই শুনানি হয় হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে। অন্যদিকে সন্দেশখালী তদন্ত নিয়ে প্রধান বিচারপতির দ্বারস্থ হয়েছিল রাজ্য। তাদের দাবি ছিল সন্দেশখালী তদন্ত রাজ্যের হাতেই থাকুক, অর্থাৎ পুলিশকেই এই তদন্তভার দেয়া হোক, তারাই বিষয়টি খতিয়ে দেখবে। বুধবার এই দুটি মামলারই একসঙ্গে শুনানি হওয়ার কথা ছিল প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে, কিন্তু প্রধান বিচারপতি কোনো পক্ষেরই দাবি মানেননি। তিনি জানিয়ে দেন, এ বিষয়ে বিস্তারিত শুনানির প্রয়োজন আছে, এক মাস পর আবার এই মামলার শুনানি হবে। তার আগে সিট গঠন আপাতত হচ্ছে না। সন্দেশখালী কাণ্ডে কোনো এফআইআরের তদন্ত রাজ্য পুলিশও করতে পারবে না। রেশন দুর্নীতির তদন্তে এক মাস আগে সন্দেশখালী তৃণমূল নেতা শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে তার গ্রাম সরবেড়িয়ায় আক্রান্ত হন ইডি আধিকারিকরা। শাহজাহানের বাড়ির সামনেই প্রায় হাজারখানেক গ্রামবাসী ঘিরে ধরেন ইডির দলটিকে। ততক্ষণে ইডির তিন আধিকারিক গুরুতর জখম হয়েছেন। তাদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়। কলকাতায় ফিরে হাসপাতালেও ভর্তি করাতে হয় তাদের। এই ঘটনায় নিন্দায় সরব হন রাজ্যের বিরোধী দল থেকে শুরু করে রাজ্যপাল সিভি আনন্দ বোস। কলকাতায় এসে বিশেষ বৈঠক করেন ইডির শীর্ষ কর্তারাও। গত পাঁচই জানুয়ারি হামলার ঘটনা ঘটেছিল। তার এক সপ্তাহের মধ্যেই ইডির তরফে এই ঘটনায় সিবিআই তদন্ত চেয়ে মামলা দায়ের করা হয় কলকাতা হাইকোর্টে। আর ডিভিশন বেঞ্চে কিন্তু একেবারে চরম নির্দেশ বিচারপতি প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের। কারণ রাজ্য সরকার একদিকে রাজ্যের হাতেই থাকুক এই মামলার তদন্তভার, সিবিআই বা ইডির তদন্ত করা চলবে না, এমনই কিন্তু দাবিতে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন। তার সাথে সাথে ইডি শুধুমাত্র সিবিআই এই মামলার তদন্ত করুক, সিটে রাজ্য পুলিশকে রাখা চলবে না। কারণ রাজ্য পুলিশের যদি সদিচ্ছা থাকতো তাহলে শেখ শাহজাহানকে এতদিনে তারা গ্রেপ্তার করত। কারণ গোপন ডেরা থেকে আদালতে বারবার আইনজীবী মারফত বার্তা পাঠাচ্ছেন শেখ শাহজাহান। তার আইনজীবী নিশ্চয়ই জানে যে শেখ শাহজাহান কোথায় আছে। তার আইনজীবীকে চেপে ধরলে শাহজাহানের খোঁজ নিশ্চয়ই মিলত, কিন্তু তাতেও নিষ্ক্রিয় রাজ্য পুলিশ। রাজ্য পুলিশের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ করে ইডি। রাজ্য পুলিশের বিরুদ্ধে রিপোর্ট জমা দেয় আদালতে ইডি প্রধান বিচারপতির কাছে। তার সাথে সাথে পাল্টা মামলা করে রাজ্য সরকার। শাহজাহান মামলা, সন্দেশখালী মামলা রাজ্য পুলিশের হাতেই থাকুক তদন্তভার। আর এই দুটি মামলার তদন্তের একেবারে শুনানিতে চরম নির্দেশ দিলেন বিচারপতি, প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। তিনি কিন্তু স্পষ্ট জানালেন এই নিয়ে বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে, এখনই সিট গঠন হচ্ছে না এবং রাজ্য পুলিশ এই তদন্ত আর করতে পারবে না। রাজ্য পুলিশের কাছ থেকে কেড়ে নেওয়া হলো তদন্তের দায়িত্ব। তার সাথে সাথে সিবিআইও কিন্তু তদন্ত চালাতে পারবে না। এক মাস পর এই মামলার আবারও শুনানি হতে চলেছে, পাঁচই মার্চ শুনানি হতে চলেছে কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে। ওই দিন দীর্ঘ শুনানির পর প্রধান বিচারপতি দুপক্ষের বক্তব্য শুনে তিনি কিন্তু নির্দেশ দিতে চলেছেন। তিনি ঠিক করবেন যে এই মামলার তদন্তভার কাকে দেয়া হবে। অর্থাৎ আগামী পাঁচই মার্চ কি হতে চলেছে কলকাতা হাইকোর্টে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। আর তার উপরই কিন্তু নির্ভর করছে শাহজাহান মামলার ভবিষ্যৎ। তবে শেখ শাহজাহান কাণ্ডে, শেখ শাহজাহান মামলায় কিন্তু প্রাথমিক ধাক্কাটা হাইকোর্টে খেয়েই গেল রাজ্য।